মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আজকে মঙ্গলবার, এখন বাজে এগারোটা। আর সকাল থেকে উঠে সমস্ত কাজ ওদিকে করেছি, ঠাকুরঘর পরিষ্কার করে সব কিছু করে গুছিয়ে গাছিয়ে নিয়েছি। দিদি বাসনগুলো ধুয়ে দিয়েছে, তাও বাসনগুলো শুধু নর্মালি ধোয়া হয়েছে, এখনও পুরো পরিষ্কার করে ধোয়া হয়নি। এই যে দেখো এখানে সব রাখা হয়েছে, মানে একটু জাস্ট ওই সাবান দিয়ে একটু ডলে পরিষ্কার করে রাখা রয়েছে। এদিকটা আমি টিফিনের জোগাড় করে নিয়েছি। আর এখানে দেখো সব ফল প্রসাদগুলো ফ্রিজ থেকে বের করেছি, এখন এবারে সবাইকে দেব। তো কেননা তোমাদের দাদাভাই উঠলো, প্লেট আনলো, থালাটা ছিল না, সোলার থালাটা, সেই জন্য। তো এবার সবাইকে প্রসাদ প্রসাদগুলো দিয়ে নেব। আর তোমরা সবাই কেমন জন্মাষ্টমী কাটালে অবশ্যই কমেন্ট করে জানিও। আর চলো, তোমরা সবাই ভালো থাকো, আর আশা করি তোমরা সবাই খুব ভালো করে জন্মাষ্টমী কাটিয়েছো। তো চলো, আমাদের তো কালকে রায় সব গুছাতে গুছাতে রাত্রি তিনটে বেজে গেছিলো। আমি শুতে গেছি তখন সাড়ে তিনটে বাজে। তারপরে আর কি ঘুম আসে, পনেরো মিনিট ধরে একটু ফোন দেখলাম, দেখে তারপরে একটু ঘুমালাম। আটটা সাড়ে আট, আটটা পনেরোতে ঠাকুরমশাই এসেছে, ঠাকুরমশাই জিনিসগুলো নিতে। তা ঠাকুরমশাই আসলে আর তা বেল মেরেছে, তারপরে অবশ্য আমরা মানে আমাদের ঘুমটা ভেঙেছে। ও আসলো, তারপরে ঠাকুরমশাইগুলো নিয়ে চলে গেল। আমি উঠে সব হাত পা ধুয়ে গপুদের তুলে সব কিছু করে আর এখন অবধি এই গুছিয়ে গাছিয়ে নিয়েছি। এবার ঠাকুরের প্রসাদগুলো সবাইকে দেবো, দিয়ে তারপরে রান্নার দিকে যাব। এখন কোনো রান্না বান্নার জোগাড় করিনি। তো চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি তোমাদের ভালো লাগবে। এরা সব এসে বদমাইশি করতে আরম্ভ। ভোগ প্রসাদগুলো এই যে তোমাদের দাদাভাই থালা নিয়ে এসেছে, প্লেটটা ছিল না সেই জন্য একটু লেট হলো এই আর কি। তো সব প্রসাদ আমি ফ্রিজে রেখে দিয়েছিলাম, ফ্রিজ থেকে এখন বের করেছি। তোমাদের দাদাভাইয়ের একটা বন্ধু এসছে, তাকে দিয়েছি, আর দিদিদেরকে দিয়ে দিয়েছি, নিয়ে গেছে। ও খেয়ে গেল কিছুটা, আর ওর বাড়ির জন্য নিয়ে গেছে। তো চলো এগুলো সবাইকে দিয়ে নিই প্রসাদগুলো, দিয়ে তারপরে গুছাবো এগুলো সব। ওদিকে কাজ বাজ হয়ে গেছে, সকাল থেকে উঠে সব কাজ গুছিয়ে নিয়েছি। তো এগুলো সব এবারে আগে সবাইকে দিয়ে আসি তারপরে। তো চলো, আর যারা যারা প্রসাদ খেতে চাও আমাদের বাড়িতে চলে আসো ঝটপট করে, তোমাদের জন্য প্রসাদ রেখে দিচ্ছি। এখানে সব গোছানো হয়ে গেছে, সকালবেলাতেই এগুলো সব তুলে নিয়েছি। নিয়ে আমাদের গোপু সোনা দেখে নাও কোথায় বসে আছে। এই দেখো দোলনাটা এখানে তুলে দিয়েছি, দিয়ে গোপু সোনা এখন এখানে বসে আছে, দেখেছো? এই দেখো তিনজনা এখানে বসে আছে, এই যে পুচকু, এই যে ছোটু, আর এটা হচ্ছে বড় দাদা।
আর ওখানে গপুটাকে ওই গপুটাকেও তুলে দিয়েছি, সবাইকে এখানে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আজকের দিনটা দোলনাটা একটু নিচে থাকবে, কালকে এটাকে সুন্দর করে খুলে সুন্দর করে নিয়ে এটাকে প্যাকিং করে পেপার দিয়ে মুড়ে তুলে রাখবো, ওই উপরে তুলে রাখবো। কেননা এই যে এখানটায় জায়গা আছে, ওই ভিতরটা দেখি ঢুকবে কি না জানি না, এই চূড়াটা ঢুকবে কি না, এটা তুলে রেখে দেবো। কেননা এখানে তো আমার দেখতেই পাচ্ছ তোমরা, মানে বসানোর মতন পজিশান নেই, সেই জন্য। তো তারপরে এখন ওদের একটা খাট আনতে হবে, সেটাকে আমি এখানটায় জায়গা করব। তারপরে যখন কাঠের কাজ হবে, আমি তোমরা একটু আমাকে আইডিয়া দিও তো যে আমি এই মন্দিরের ভিতরের মধ্যেই মানে এই দিকটা তো হবে না বেশ, মানে খাটটা বানানো, আমি ভাবছি এই কাঁচটা খুলে দিয়ে এখানটায় না মানে ওদের একদম দেয়ালটা সেট করে ভাবছি একটা ওদের খাট তৈরি করে দেব। দিলে কি ভালো হবে, বা তোমাদের কাছে কোনো যদি সাজেশান থাকে তোমরা একটু আমাকে কমেন্ট করে জানিও তো। কেননা এদের বড় একটা খাট কিনতে হবে এখন আপাতত, কিনে ওদেরকে শয়নের ব্যবস্থা করতে হবে। যখন আমি একদম কাজ করব ঘরে কাঠের, তখন আমার ইচ্ছা আছে ওই জিনিসটা করার। তো আপাতত এখন একটা এনে ব্যবস্থা করি। তোমরা যদি একটু তোমাদের কাছে কোনো সাজেশান থাকে তোমরা আমাকে একটু জানাতে পারো যে এই দেয়ালটা করলে একটু ভালো হবে কি না। তো চলো, আমাদের গোপু সোনারা তোমাদেরকে গুড মর্নিং করে দিল, রাধে রাধে করে দিল। তোমরাও সবাই গোপু সোনাদেরকে গুড মর্নিং রাধে রাধে করে দাও। টাটা। গোপু সোনারা বলে দাও সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। চলো টাটা।